ব্রাইডাল মেকআপে মেকআপ আর্টিস্টের উপর ভরসা রাখা কেন জরুরি? বিয়ের দিন জীবনের সবচেয়ে বিশেষ মুহূর্তগুলোর একটি। এই দিনে আপনার লুক, কনফিডেন্স আর হাসি সবকিছুই স্মৃতিতে বন্দী হয়ে থাকবে সারা জীবন। তাই ব্রাইডাল মেকআপে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুব গুরুত্বপূর্ণ। মেকআপ শুধু প্রসাধনী লাগানো নয়, এটা এক ধরনের আর্ট। একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট জানেন আপনার ত্বকের ধরন, মুখের গঠন, আউটফিটের রং, আলো ছায়া সবকিছু মিলিয়ে কিভাবে আপনাকে সবচেয়ে সুন্দরভাবে উপস্থাপন করা যায়। তারা শুধু মেকআপই করেন না, আপনার আউটফিট ও জুয়েলারির সাথে শেড, টোন আর স্টাইল মিলিয়ে দেন। ফলে পুরো লুক হয় ব্যালেন্সড ও এলিগেন্ট। বেশিরভাগ কনে বিয়ের দিনে নার্ভাস থাকেন। এই সময় মেকআপ আর্টিস্টের উপর ভরসা রাখলে আপনি রিল্যাক্স থাকতে পারবেন আর তারা তাদের অভিজ্ঞতা দিয়ে আপনাকে সেরা রূপে সাজিয়ে তুলবেন। তাই ব্রাইডাল মেকআপের সময় আপনার পছন্দ, স্বপ্ন আর আর্টিস্টের দক্ষতা সব একসাথে মিলে তৈরি করে আপনার পারফেক্ট লুক। মনে রাখবেন, আপনি যতটা নিজের লুকে কনফিডেন্ট থাকবেন, ততটাই সুন্দর লাগবে আপনাকে। আর সেই কনফিডেন্স এনে দেয় একজন ভালো মেকআপ আর্টিস্ট। তাই বিয়ের দিনে তাদের ওপর ভরসা রাখুন, কারণ আপনার হাসিটাই হবে দিনের সবচেয়ে বড় অলঙ্কার।